অবশ্যই আমার মনে হয়েছে জিনিসটা একদমই অযৌক্তিক, পুরোপুরি অযৌক্তিক। মানে আমরা যারা আমাদের দাদা, মানে আমার কথা হচ্ছে যেটা, আমার নিজের দাদা মুক্তিযোদ্ধা ছিল, তারপরে উনি সার্টিফিকেট নেননি, তাই বলে কি আমি রাজাকারের সন্তান হয়ে গেলাম? তাই বলে কি আমার বাবা রাজাকারের ছেলে হয়ে গেল? তাহলে তো জিনিসটা মানা যাচ্ছে না। পক্ষ থেকে যতটুকু সম্ভব মোর দেন 150%, 100-র মধ্যে 150% আমরা আমাদের আন্দোলন বহাল রাখবো, আমরা আমাদের শ্রম দিব। প্রধানমন্ত্রী আশা রাখি she is caring enough to know our deal and will accept our deal hopefully. দেখা যাক, let's see what happen. তো অবশ্যই যারা মানে মুক্তিযুদ্ধ সার্টিফিকেট ছাড়া আমরা যারা আন্দোলন করতেছি, আমাদেরকে সবাই রাজাকারের বাচ্চা বলা এটা আসলে যৌক্তিক না, এবং এই জিনিসটার বিরুদ্ধেই হচ্ছে আমরা সবাই আসলে মূলত স্লোগানটা তোলা হচ্ছে এবং আশা রাখি আমরা সফল হব।
বরং যেভাবেই হোক এই এক দফা দাবি আমাদের পূরণ করে আনতে হবে এবং জাতীয় সংসদে একটি জরুরি সভা ঘোষণা করে আমাদের এই একটা আইন পাস করতে হবে। এই জায়গায় আমরা অনড় আছি। সেই জায়গা থেকে আমরা এখানে আজকে দাঁড়িয়েছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বক্তব্যটি দিয়েছে এটা অত্যন্ত নিন্দনীয় বক্তব্য, সেটা তার প্রত্যাহার করতে হবে এবং আমাদের যে এক দফা দাবি সেটা পূরণ কর, সেটার দাবিতে।
গতকাল রাতে যে ক্যাম্পাসে মিছিল হয়েছে, সরকারের কয়েকজন নেতা বলেছেন যে শিক্ষার্থীদের কাছে স্বাধীনতা 53 বছর পরে এই স্লোগানটি আশাব্যঞ্জক নয়। সেক্ষেত্রে আপনাদের কোনো মন্তব্য আছে কিনা?
এটা তো আমাদের উল্টা প্রশ্ন করা উচিত যে একটা দেশে আপনারা 15 বছর ধরে আজকে আওয়ামী লীগ শাসন করছে, তারা কিভাবে করে দেশের 98% মানুষকে রাজাকার বলে? মানে দেশ তো কারো বাপের না, এটা তো সবার দেশ। মানে এইভাবে একটা মানুষ কিভাবে করে বাকিদের সম্বোধন করতে পারে, এটা তো তার 10 বার ভাবা উচিত ছিল। সেটা না ভেবে হচ্ছে তারা যা ইচ্ছা তা বলে যাবে। আর ছাত্ররা যখন বিক্ষুব্ধ হয়ে বলবে যে তুমি আমাকে রাজাকার বলতেছো, ঠিক আছে আমি রাজাকার, এই ক্ষোভটা যখন স্টুডেন্টরা শো করবে তখন তারা বলবে যে আরে দেখো রাজাকার রাজাকার, এইভাবে করে চিহ্নিত করতে থাকবে। এগুলো তো আমরা বুঝি, এইসব খেলায় আমরা পা দিই না। ছাত্রদের রাগ আপনাদের বুঝতে হবে, ছাত্ররা যে বিক্ষুব্ধ এগুলো আপনাদের বুঝতে হবে। আপনারা নানান ধরনের ট্যাগ দিয়ে যাবেন সরকার বিরোধী, আমরা যে সরকার বিরোধী না, আমরা যে সরকার বিরোধী আন্দোলন করতেছি না, এটা আমরা 1000 বার বলছি। 1000 বার বলার পর প্রত্যেকদিন সকালবেলা সরকারের একটা মন্ত্রী এসে স্টেটমেন্ট দেয়, স্ট্যাটাস দেয় যে আমরা নাকি সরকার বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী। আপনারা তাহলে চাচ্ছেনটা কি? আপনারা এতগুলো ছাত্রের এগেইনস্টে গিয়ে কি জন্য কথা বলতেছেন? তাই এইভাবে করে কি একটা দেশ শাসন করা যায়? যাই হোক, এসব আমাদের কথা না, এগুলো আমরা সরাসরি বলতে চাই যে যাই হোক আমাদের এই আন্দোলনটা এই এক দফা দাবি পূরণ করে আনার জন্য আমরা আন্দোলন করতেছি। কোনোভাবেই আমরা সরকার যা করতেছে আমাদের সাথে এটা কোনোভাবে মেনে নিতে পারবো না। কোনো ধরনের পজিটিভ ভয়েস তাদের পক্ষ থেকে আসতেছে না। সরকারের দ্রুত একটা জরুরি সভা ঘোষণা করে এখানে আইন পাশ করতে হবে, এটা আমাদের পক্ষ থেকে বক্তব্য।
আচ্ছা আপু, গতকাল রাতে আপনারা ইয়ে করেছেন, মিছিল করেছেন, এরপরে আমরা সরকারি দলের পক্ষ থেকে সমাবেশ দেখেছি, শোডাউন দেখেছি, এই বিষয়ে যদি একটু বলেন। এবং আমরা সকালবেলা আপনারা অভিযোগ করেছেন যে
এটা আমরা মনে করি যে এটা ইচ্ছাকৃতভাবে একটা উস্কানি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমাদের মধ্য থেকে অনেক ধরনের বক্তব্য দেওয়া হয়েছে যে আমরা অধিকার চেয়েছি আর আমাদের আজ রাজাকার বানিয়ে দেওয়া হয়েছে, এইটাকে তো হাইলাইট করা হচ্ছে না। আমরা তো স্লোগান দিয়েছি যে চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি রাজাকার, এটাকে তো হাইলাইট করা হচ্ছে না। হাইলাইট করা হচ্ছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানটা, যেটা পরবর্তীতে আমরা পরিবর্তন করেছি। যখন মেয়েরা বিক্ষুব্ধ ছিল, ছেলেরা বিক্ষুব্ধ ছিল, ওই সময় তারা কিন্তু তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে আমরা রাজুতে এসেছি। এর পরবর্তীতে আমরা আমাদের স্লোগান চেঞ্জ করে তুমি নই তুমি নও আমি নই রাজাকার রাজাকার এই স্লোগানটাতে পরিবর্তন করেছি। এই কথা তো কেউ বলছে না। তার মানে নানানভাবে কিন্তু আমাদের আন্দোলনকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে। ছাত্ররা কিন্তু বিভ্রান্ত না, ছাত্ররা জানে তার আমরা একটা দাবি নিয়ে মাঠে নেমেছি এবং আমরা আমাদের দাবিতে অটল আছি। এই কথাটাই আমি বলতে চাই।
জি আপু, একটা জিনিস যে আপনারাও ছাত্র এবং ছাত্র লীগও তো ছাত্র সংগঠন।
হ্যাঁ, সেই জায়গা থেকে তাদের তো উচিত আমাদের দাবির সাথে আমাদেরকে সমর্থন দেয়া, আমাদের দাবিকে সমর্থন দেয়া। সেটা না করে তারা যে জায়গায় জায়গায় মহড়া দিয়ে বেড়াচ্ছে, টোকাই এনে চারপাশে ক্যাম্পাস ঘেরাও করে রাখছে, এটা তো কোনো ছাত্র সংগঠনের চরিত্র না। এটাই আর কি।
Thank you, thank you so much.
দর্শক, কথা বলছিলাম যে শিক্ষার্থীদের সাথে, যে শিক্ষার্থীরা তাদের যে অধিকার সেই অধিকার কিন্তু জানাচ্ছিল। দেখতে পাচ্ছেন যে টিএসসি প্রাঙ্গণে এই তীব্র গরমে কিন্তু তারা রাজপথে বসে পড়েছে তাদের অধিকার নিয়ে, যে কোটা সংস্কারের এক দফা দাবি নিয়ে বিক্ষোভ মিছিল। তারা কিন্তু প্রথমে যে কর্মসূচি দিয়েছিল বাংলা ব্লকের, সেই কর্মসূচি শেষ করে তারা গতকাল পদযাত্রা করেছিল, কিন্তু আজকে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছে।
ছাত্র সমাজ।
দর্শক, যে ছিলেন না, সব হয়ে বলছি আমরা, যে প্রধানমন্ত্রীর বক্তব্যে কেন আপনারা এই যে ক্ষোভ প্রকাশ করছেন, আসলে কারণটা কি একটু যদি বলতেন।
আমাদের এই যৌক্তিক দাবি সেটা ওনার অনুধাবন করা উচিত ছিল। উনি এই যৌক্তিক দাবিকে মানে তাচ্ছিল্য করে একটা কথা বলে আমাদের তো খারাপ লাগছে। আমরা তো ভালোর জন্যই রাস্তায় আছি, এমন না যে আমরা বৈষম্য চাই। মুক্তিযোদ্ধারা যেমন বৈষম্য চাইনি, আমরাও এমন বৈষম্য চাই। সেই শ্রদ্ধা রেখেই আমরা চাই যে উনি আমাদের যৌক্তিক দাবিও মেনে নিক, উনি ওনার এই বক্তব্যও প্রত্যাহার করুক, এটাই আমাদের চাওয়া।
দর্শক, যে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে রাজু ভাস্কর্য মোড় থেকে। দর্শক, যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করতে পারেন এবং আপনাদের মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, আপনারা জানেন যে quota সংস্করণ আন্দোলন শিক্ষার্থীরা শুধু রাজধানীতে নয়, সারা Bangladesh এ কিন্তু শিক্ষার্থীদের এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। তাদের এক দফা এক দাবিতে কিন্তু এখন এই আন্দোলনে ফুঁপে উঠেছে ছাত্র সমাজ।
দর্শক, একটা বিষয় জানিয়ে রাখতে চাই, কিন্তু আন্দোলন যত দিন যাচ্ছে ততই কিন্তু তাদের আন্দোলন কিন্তু মেনে না নেওয়ার কারণে বিক্ষোভে আরো বেগবান হচ্ছে এবং শিক্ষার্থীদের ক্ষোভ কিন্তু এখন প্রধানমন্ত্রীর বক্তব্যকে কেন্দ্র করে তারা কিন্তু আজ এই আন্দোলনটি চালিয়ে যাচ্ছে। আচ্ছা, আপু একটু কথা বলেন।
আমি কিছু বলতে চাচ্ছি
হ্যাঁ,
না।
আচ্ছা।
আমাদের মাঝে এখন বুয়েট এসে হাজির হয়েছে, আমরা করতালি দিয়ে তাদের স্বাগত জানাবো। বিশাল মিছিল নিয়ে বুয়েট হাজির হয়েছে, আমরা সবাই করতালি দিয়ে বুয়েটের তাদের স্বাগত জানাবো।